শাশুড়িকে মা বললেই শাশুড়ি কখনো মা হয়ে যায় না, কারণ মা কখনো তার সন্তানকে আঘাত দিয়ে কথা বলে না। শাশুড়ি তোমার পায়ে পায়ে দোষ ধরবে, মা কখনো ধরবে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। শাশুড়ি কখনো মা হয় না এই কথাটা আমি এমনিতেই বলি না, বাস্তবতা আমাকে বলতে বাধ্য করে। তো একটা মানুষকে তখন তার প্রতি মানে একটা মানুষের প্রতি তখনই সম্মান আসে হচ্ছে যখন সে মায়ের মতো ব্যবহার করে। আর মা যেরকম আসলে সেরকম যদি একটা লোক ব্যবহার করে, সে কিন্তু বলতেও বাধ্য হবে যে না, সে আমার মায়ের মতো ব্যবহার করতেছে, বা আমার মা যেটা আমার জন্য করে সেটা আমার শাশুড়ি আমার জন্য করছে, সেটা কিন্তু অবশ্যই বলতে বাধ্য হবে। কিন্তু আমার ব্যাপারে যদি বিষয়টা উল্টো হয় তাহলে তো আমি তো সেটাই বলবো। তো আমার বাস্তবতাটাই হচ্ছে উল্টো। আমার সবচেয়ে বড় কথা বা খারাপ লাগে আমার এই বিষয়তেই হচ্ছে, দেখা যায় যে ঠিক আছে যে আজীবন মানে আমার বিয়ে তো হচ্ছে পনেরো বছর হয়ে গেছে, তো একটা মানুষ সংসারে থাকতে গেলে হয়তো কথা কাটাকাটি হতেই পারে, এক এক একজনের মানে দোষ তো দোষ হতেই পারে, সবার দোষ হতেই পারে। কিন্তু একটা মানুষের বিপদে, পরিবারের একটা মানুষের সদস্যের একটা মানুষের মানে অসুস্থ অবস্থায় থাকে, বিপদে থাকে, সেই মুহূর্তে যারা সাপোর্ট করে না তাদের কথা না আসলে মানে তাদের প্রতি না সম্মানও আসে না, ভালোবাসাও আসে না, কিচ্ছু আসে না। সো আমি যখন অসু আমি যদি অসুস্থ হয়েও পড়ে থাকি, তো যে মানুষটা আমাকে মানে উকি দিয়েও দেখে না যে হচ্ছে অসুস্থ হয়েছে, কি হয়েছে, বেঁচে আছে না মরে গেছে, তো তার প্রতি আমার কিভাবে আলাদা করে সম্মান আসবে বলেন? একটা মেয়ে সব কিছু ভুলতে পারে, কিন্তু গর্ভাবস্থায় হচ্ছে তার সাথে ব্যবহার, গর্ভ গর্ভাবস্থায় যে হচ্ছে তার সাথে ব্যবহার কে কেমন করছে সেটা না কখনো ভুলতে পারে না। আর সবচেয়ে বড় কথা গর্ভকালীন মানে অবস্থার পরে হচ্ছে যে প্রথম ডেলিভারির পরে যেটা হচ্ছে সময় যায় আর কি, আর বাচ্চা হচ্ছে যেটাকে মানুষ করা মানুষ করা লাগে ছোটো বাচ্চাকে, তো সেই সময়টা হচ্ছে খুবই কঠিন একটা মায়ের কাছে। আর এই সময়টা হচ্ছে কে পাশে থাকলো কে থাকলো না, কে কেমন ব্যবহার করলো, এইটা কিন্তু সারা জীবন মনে থাকে যায়। আর এটা হচ্ছে কোনো মেয়ে ভুলতে পারে না যে এই কঠিন সময়ে আমার কোন ব্যক্তিটা আমার কাছে ছিল আর কোন ব্যক্তিটা আমার কাছে ছিল না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই মুহূর্তে আমার শাশুড়িকে আমি পাই নাই। তো সারা জীবন হচ্ছে সে ভুল করুক কী করুক আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি এই জিনিসটা ভুলতে পারি না যে আমার যখন বেবি যখন পেটে আসছে, তো তখন থেকে আর কি এই যে এই মানে পর্যন্ত এখন বর্তমান পর্যন্ত আমি যে অবস্থায় আছি বা যে যেভাবে আমি আমার সংসার বাচ্চা সামলাচ্ছি, আমার মাঝে মাঝে খুব প্যারা লাগে, কিন্তু তারপরও কী করবো, আমার কিছু করার নেই, আমাকে করতেই হবে। তো আমার মা আমার যা আমি যখন মাঝে মাঝে আমার আমার আমি ভাবি যখন মাঝে মাঝে যে আমার তো শাশুড়ি আছে, তিনি তো চাইলে তো হচ্ছে আসতে পারে, তিনি তো চাইলে হেল্প করতে পারে, আমার বাচ্চাদেরকে তো অন্তত দেখতে পারে। এটা মাঝে মাঝে মনে হয়। কেন মনে হয় জানেন? এটা মানে আমার আমি ঠিক আছে যে আমি আমি ভাবি যে আমি হয়তো খারাপ, আমাকে পছন্দ করে না, কিন্তু নাতি নাতনি তারা তো হচ্ছে নিজের সন্তান, মানে নিজের সন্তানের হচ্ছে ছেলে, তার তো ছেলে মেয়ে আর কি, তো তাদের প্রতি তো তার ভালোবাসা থাকা উচিত। আর একটা মা না সব কিছু ভুলে যাইতে পারে কখন বলেন তো? যখন হচ্ছে নিজের সন্তানকে যখন দেখবে যে না আমার সন্তানকে ভালোবাসতেছে, আমাকে ভালোবাসুক না বাসুক কিন্তু আমার সন্তানকে ভালোবাসতেছে, এটাই কিন্তু একটা মায়ের কাছে সবচাইতে বড়।
আর একটা সন্তানের অবহেলা কিন্তু কোনো মাই সহ্য করতে পারে না। সো আমিও সহ্য করতে পারি না। আমার যখন বাচ্চা হচ্ছে, যখন পেটে আসছে, কোনো দিনও আমি আমার শাশুড়িকে মানে উনি কোনো দিনও আমি এক্সপেক্ট করছিলাম যে ঠিক আছে যে আমার, আমার কিন্তু বিয়ের দশ বছর পরে আমার বেবি হয়েছে। ছেলে যখন পেটে আসলো আমি অন্তত আশা করছিলাম যে উনি অন্তত একদিন হচ্ছে বল ফোন দিয়ে হচ্ছে জিজ্ঞাসা করবে যে আমি কেমন আছি বা আমার বেবিটা কেমন আছে। কিন্তু এই যে দশ মাস মানে বা বেবি পেটে আসা থেকে ডেলিভারির পর পর্যন্ত উনি একটা দিনের জন্য হচ্ছে খোঁজ নেয়নি যে আমি কেমন আছি বা আমার বেবিটা কেমন আছে। উনি একদিনের জন্য অনেক খোঁজ নেয়নি। আমি খুবই কষ্ট পাইছিলাম। আমিও আর হচ্ছে আমিও আর কথা বলিনি এই বিষয় নিয়ে। আমার কিন্তু এই ভিতরটা কিন্তু আমার মনের মধ্যে কিন্তু এই কথাটা জমা হয়ে গেছে। তো তারপরে যখন আমি দেখা গেলো যে হচ্ছে ঠিক আছে ছেলেবেলায় অতটা আমার কষ্ট হয়নি, আমার মা ছিল তো অতটাও কষ্ট হয়নি। কিন্তু আমার দেখা যায় যে ছেলে হওয়ার হচ্ছে এক বছরের মাথায় আবার মেয়েটা পেটে চলে আসে। তো মেয়ে হওয়া মানে গর্ভে আসার পর থেকেই হচ্ছে যে অনেক সমস্যা, অনেক অসুস্থতা, অনেক কিছু দিয়ে পার হয়ে গেছে। তো এই সময়টার বা মেয়ে ডেলিভারির পরে হচ্ছে যে সময়টা গেছে অনেক কঠিন, অসুস্থতা দিয়ে গেছিলো, আর এতটা কঠিন সময় গেছিলো যা বলার মতো না। তো এই সময়টা অন্তত আশা করছিলাম যে ঠিক আছে উনি পাশে থাকবে, কিন্তু ওনাকে আমি পাশে পাইনি। উনি বাড়ির মানে আমার বাড়ির হচ্ছে দেখা যায় যে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি তো কাছাকাছি, উনি অন্তত একটা দিন যদি আমাদের হচ্ছে খোঁজ নিত তাহলেও অন্তত আমার ভালো লাগতো। তো এখন পর্যন্ত উনি হচ্ছে দেখা গেলো যে আমার বেবির তো বয়স তিন বছর হয়ে গেছে, উনি এখন পর্যন্ত খোঁজখবর নেয় না, আমার বাচ্চাদেরই খোঁজখবর নেয় না। তো তার প্রতি সম্মান আর ভালোবাসা শ্রদ্ধা কীভাবে আসবে? তো যে ব্যক্তিটা আমার সন্তানকে ভালোবাসে না সেই ব্যক্তির প্রতি তো আমার কোনো রকম মায়া মন মমতা কোনো কিছুই কাজ করে না। তো এতে যদি আমাকে কেউ খারাপ বলে আমার কিচ্ছু যায় আসে না। আমি খারাপ, খারাপদের না ভালো হওয়ার জন্য কোনো কিছু করতে হয় না, কিন্তু ভালোদেরই সারাক্ষণ ভালো হয়ে সাজার জন্য অনেক কিছু করে যেতে হয়। আর সবচাইতে বড় কথা করে কি করব যদি আমি আমার বিয়ে তো পনেরো বছর হলো, মানে ওদের থেকে জিজ্ঞাসা করবেন, ওদেরকে ওরা বলবে যে আমি জীবনে কিছুই করি নাই মানে ওদের জন্য। তো সেই জন্য আর কি বাদ দিয়ে দিছি যে ঠিক আছে আমি যখন ওদের জন্য কোনো কিছু করিই না করিই নি তাহলে করার কি দরকার, আমি তো এমনিতেই খারাপ। যাই হোক বেশি কিছু বলবো না, বেশি কিছু বলতে গেলে আরও অনেক লম্বা হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা আমি কথাগুলো বলতাম না, আমাকে যখন এই যে অনেকেই বলে না যে শাশুড়িকে মায়ের মতো দেখো, কি আর হচ্ছে কতদিন আর বাঁচবে, আরে বাবা কেউ কি গ্যারান্টি দিতে পারে তার আগে আমি মারা যাবো না? তো সেই গ্যারান্টি কি কেউ দিতে পারবে? কারণ আমি যেরকম অসুস্থ থাকি আমি তো তার আগেও মারা যেতে পারি, কিন্তু তার মানে তো এই না যে আমি অন্যায় জিনিসগুলো সবসময় সহ্য করে যাব। আমার আর সম্ভব না, আমার পক্ষে সম্ভব না। আর সবচেয়ে বড় কথা আমি যে বর্তমান অবস্থায় যে অবস্থা দিয়ে যাচ্ছি না, সেই অবস্থায় হচ্ছে যে ব্যক্তিকে আমি পাশে পাইনি সেই ব্যক্তির প্রতি আমার কোনো সম্মান শ্রদ্ধা কিচ্ছু নাই। জানি অনেকেই অনেক কথা বলবে, কিন্তু কি কি করার, কিছু করার নাই, হয়তো খারাপও ভাবতে পারে আমাকে, আমার কিছু যায় আসে না। আমি জানি আমার পিঠ পিছে অনেক লোক খারাপ কথা বলে আমার সম্পর্কে, তো আমার কিছু আমি আমার কিচ্ছু তাতে যায় আসে না। কারণ পিছনে বলা লোকগুলো আমি মনে করি যে সারা জীবন তারা পিছনেই থাকবে, কথা বলবে, সমস্যা নেই। কিন্তু আমার আমি যে সময়টা আমি পার করতেছি, আমার কঠিন সময়টা, সেই সময়টা কিন্তু কেউ আসবে না কাছে। তো তাদেরকে নিয়ে ভালো মন্দ ভাবার আমার কোনো প্রয়োজনই নাই। আর সবচাইতে বড় কথা যে আমার সন্তানের গুরুত্ব যদি কারো কাছে না থাকে সেই ব্যক্তির গুরুত্ব আমার জীবনে তার মানে নাই।
আমার সন্তানকে যারা অবহেলা করবে তাদেরকে আমি চিনি না। এটাই হচ্ছে সবচেয়ে বাস্তব কথা। মানে আমার এটা ক্লিয়ার কাট কথা যে যারা আমার সন্তানকে ভালোবাসে না, আমার সন্তানকে গুরুত্ব দেয় না, তো তাদেরকে আমি চিনি না। সে যে ব্যক্তি হোক না কেন, সে যদি আমার বাবা মাও হয় তাহলেও আমি সে কথাটা বলবো।
অনেক ধোয়া তুলসী পাতা হয়ে দেখছি, কোনো কখনোই মন পাই নাই। এখনও যদি আমার শ্বশুরবাড়ির লোকে কেউ জিজ্ঞাসা করে যে আমি কি করছি, তো ওরা তারা এখনও বলবে যে আমি কিছুই করিনি তাদের জন্য। তো সেই জন্যে আর কোনো কিছু এখন ভালো খারাপ কোনো কিছুতে কোনো কিছু মনে হয় না। কিন্তু মাঝে মাঝে আমার কিন্তু এই বিষয়টা খুবই কষ্ট লাগে যে আমাকে হচ্ছে ঠিক আছে আমি যদি অপছন্দরই হয়ে থাকি, আমি যদি খারাপও হয়ে থাকি, তারপরেও যদি উনি যদি উনি যদি ওনার নাতি নাতনিকে যদি হচ্ছে ভালোবাসতো, কেয়ার করতো, তাহলে আমি হয়তো এতটাও আমার খারাপ লাগতো না। তো যাই হোক, আমার বাস্তবতা আমাকে যেটা শিখাইছে আমি সেটা নিয়ে কথা বলি। আমি মন গড়া কোনো কিছু নিয়ে কথা বলি না, যে অযথা একটা জিনিস নিয়ে আমি কথা বলি না। আমি আমার সাথে ঘটে যাওয়া বা আমি যেটা আমি নিজের ওপর ফিল করছি আমি সেই ধরনের কথাই বলি আমি ভিডিওতে, তাছাড়া অন্য কিছু বিষয়ে কথা বলি না।
যাই হোক, আজকে অনেকগুলো কথা বলে ফেললাম। আর মন গড়া ভিডিও বা মন গড়া কথা আমি কখনোই বলি না। আমার সাথে রিলেটেড কোনো কিছু না হলে আমি সেই বিষয় নিয়ে আসলে ভিডিও করি না। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আর হচ্ছে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন, তো নতুন ভিডিওতে কথা হবে সবার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।